বাংলাদেশের রাজনীতিতে ফের উত্তাপ। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে রাজধানীর রাজপথে নেমেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর সরাসরি আহ্বানে জমতে যাচ্ছে বিক্ষোভ সমাবেশ। কি বলছে এনসিপি? কি ঘটেছিল ৫ আগস্ট? সবকিছু থাকছে আজকের প্রতিবেদনে। রাজধানীর বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে অনুষ্ঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগর শাখার আয়োজিত বিক্ষোভ সমাবেশ। উদ্দেশ্য একটাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জোর দাবি। এই সমাবেশের আগে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ একটি শক্ত বার্তা দিয়েছেন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে। তিনি লিখেছেন, যদি কিন্তু অথবা ছাড়া গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। বিকেল ৩টায় বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে বিক্ষোভ সমাবেশে যোগ দিন। এই বার্তার মাধ্যমে তিনি জনগণকে রাজপথে নামার আহ্বান জানিয়েছেন। কেন এত দৃঢ় ভাষায় আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি? এর উত্তর রয়েছে অতীতে ফিরে দেখলেই। ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার নেতৃত্বে ঘটে যায় এক অভূতপূর্ব গণ অভ্যুত্থান। দীর্ঘ দেড় দশকের শেখ হাসিনা শাসনের অবসান ঘটে। ক্ষমতা হারানোর পর শেখ হাসিনা পালিয়ে যান ভারতে। তার সঙ্গে পালিয়ে যান আওয়ামী লীগের বহু নেতা, মন্ত্রী ও এমপিরা। জাতিসংঘের একটি প্রতিবেদনে উঠে এসেছে ভয়ঙ্কর এক তথ্য। শেখ হাসিনার অনুগত বাহিনী এবং দলীয় ক্যাডারদের হামলায় নিহত হয় প্রায় ১,৪০০ জন সাধারণ মানুষ। হাসনাত আবদুল্লাহ আগেও আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টার বিষয়ে সতর্ক করে বলেছিলেন, আমাদের প্রস্তাব দেওয়া হয়েছিল আমরা যেন আসন সমঝোতার বিনিময়ে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হই। আমাদের বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ গঠন হবে, যারা হাসিনাকে অস্বীকার করে বঙ্গবন্ধুর নাম করবে। কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে এই প্রস্তাব প্রত্যাখ্যান করি। তিনি স্পষ্ট জানান, এনসিপি কোনোভাবে আওয়ামী লীগের বিচার ব্যতীত কোনো পুনর্বাসন পরিকল্পনা মেনে নেবে না। হাসনাত আরও অভিযোগ তুলেন, ভারতের আধিপত্যবাদ এই অঞ্চলে প্রভাব বিস্তারের চেষ্টা করছে। চিন্ময়ের জামিন নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন, চিন্ময়ের জামিন কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এর পেছনে ভারতীয় হস্তক্ষেপ রয়েছে। এনসিপির সমাবেশ শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি একটি স্পষ্ট বার্তা, একটি নিষিদ্ধকরণ প্রক্রিয়ার জন্য জনসাধারণের গণজমায়েত। হাসনাত আবদুল্লাহর আহ্বান, আপনারা আসুন, প্রতিবাদ জানান। আওয়ামী লীগকে যদি সত্যিই নিষিদ্ধ করতে চান তাহলে রাস্তায় নামুন। বাংলাদেশের রাজনীতি এখন এক উত্তাল মোড়ে দাঁড়িয়ে। একদিকে গণ অভ্যুত্থানের উত্তরসূরি শক্তি, অন্যদিকে পুরনো শাসনের ছায়া। শেষ পর্যন্ত কি হয় তা সময় বলবে। তবে এনসিপির এই কর্মসূচি যে আলোড়ন তুলবে তা বলাই যায়। তামান্না আক্তার মীরা, আগামী সকাল নিউজ।